আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
রাস্তার আবর্জনা ফেলার প্রতিবাদ করায় প্রতিবেশীর হাতে আক্রান্ত এক গৃহবধূ। প্রতিবেশীর বিরুদ্ধে অভিযোগ জানিয়ে পুলিশের দ্বারস্থ হলেন আক্রান্ত গৃহবধূ। বারুইপুর থানার অন্তর্গত মদারহাট গ্রাম পঞ্চায়েতের মধুবনপুর এলাকার বাসিন্দা রুমা মণ্ডল নামে এক গৃহবধূ জানান, তার বাড়ির সামনের রাস্তার উপর এক প্রতিবেশী আবর্জনা ফেললে তিনি প্রতিবাদ করেন। অভিযোগ, ঘটনাকে কেন্দ্র করে উভয় পক্ষের মধ্যে প্রথমে বচসা তৈরি হয় এবং পরে রুমা মণ্ডলের উপর আক্রমণ চালায় অপর প্রতিবেশী। তাকে বাড়ি থেকে টেনে নিয়ে গিয়ে মারধর করেন প্রতিবেশী সুশান্ত মণ্ডল ও তার পরিবারের লোকজন।
গামছা ফাঁস দিয়েছে ওই সাগর মণ্ডল আর ওই সুশান্ত মণ্ডল বাঁশের বাড়ি মাথায় মেরেছে।
কেন মারলো, কেন?
এই আমার জামাইদের সাথে রাস্তা নিয়ে গন্ডগোল হচ্ছিল, আমি বের হয়েছি। আমি বলছি, বা রাস্তাঘাটে নোংরা ফেলছো কেন? রাস্তাঘাটে আমাদেরও রাস্তাঘাট নিয়ে
মানে রাস্তায় নোংরা ফেলা নিয়ে গন্ডগোল হয়েছিল, তারপর?
এবার আমি দাঁড়িয়ে দেখতে দেখতে আমি বলছি, কি রে, তোমরা হচ্ছে বারবার তুমি সকাল সকাল গালাগালি করো, আমরা কোনো প্রতিবাদ করি না। আমার বাড়ির ভেতর টেনে নিয়ে গেছে ওই সাগর মণ্ডলের মা।
নিয়ে কি করেছে?
টেনে নিয়ে আমার ওই ওনার ছেলে, আমার গলায় গামছা ছিল, নাইটি পরেছিলাম সকালে, গলায় গামছা ছিল, ফাঁস দিয়েছে আমার গলায় টেনে, মুখে ঘুষি মেরেছে, সুশান্ত মণ্ডল মাথায় বাঁশের বাড়ি মেরেছে, পেটের তলপেটে লাথি মেরেছে।
কজন ছিল? কজন ছিল?
হ্যাঁ, ওই ওনার সুশান্ত মণ্ডল ছিল, সাগর মণ্ডল ছিল, আর ওই মায়া মণ্ডল, ছায়া মণ্ডল আর পায়েল মণ্ডল।
কজন ছিল?
রুমা মণ্ডলের গলায় গামছা ছিল, সেই গামছা দিয়ে ফাঁস দিয়ে মারার চেষ্টা করে বলেও তিনি অভিযোগ করেন। ঘটনার পর আক্রান্ত গৃহবধূকে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায় স্থানীয় বাসিন্দারা। এরপর অভিযুক্ত প্রতিবেশীর গ্রেপ্তার এবং শাস্তির দাবিতে থানায় অভিযোগ করেন ওই গৃহবধূ।